আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক।
বেবি সুইট দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি সুস্বাদু। ছানা দিয়ে বেবি সুইট মিষ্টি বানাতে গেলে সকলেরই অনেক ঝামেলায় পড়তে হয়। আজকে কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজভাবে 3 কালারের বেবি সুইট তৈরি করে দেখাবো। সাদা মিষ্টি তৈরি করার জন্যও কোনো রকম আলাদা শিরা তৈরি করতে হবে না। মিষ্টি বানানোর জন্য এখানে আমি একটা পাত্রে 2 লিটার দুধ নিয়েছি। দুধ নেড়ে চেড়ে বলক তুলে নেব। আজকে আমি ছানার পানি দিয়ে ছানা কাটব। কিভাবে ছানার পানি সংরক্ষণ করতে হয় তা আমি ভিডিওর এক পর্যায়ে দেখিয়ে দেব। দুধ বলক ওঠার সাথে সাথে চুলা বন্ধ করে দিব। 1 লিটার দুধের জন্য 1 কাপ ছানার পানি ব্যবহার করতে হয়। 2 কাপ পানি নিয়েছি। পানি দিতে থাকবো আর আস্তে আস্তে নাড়তে থাকবো। ছানা কেটে পানি যখন এমন স্বচ্ছ হয়ে যাবে তখন একটা পাতলা সুতি কাপড়ে ছানা ঢেলে ছেঁকে নিব। পানি দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। নেড়ে চেড়ে ছানা ঠান্ডা করে নেব। এখন এভাবেই রেখে দেব 30 মিনিট। আপনারা চাইলে 30 মিনিট ঝুলিয়েও রাখতে পারেন। এখন ছানার পানি সংরক্ষণের জন্য এই পানিটা যে কোনো বোতলে ভরে 4-5 দিন বাইরে রেখে দিলেই রেডি হয়ে যাবে। সপ্তাহখানেক পর ফ্রিজের নর্মালে রেখে ছানার পানি সারা বছর সংরক্ষণ করা যায়। ফিরে এলাম 30 মিনিট পর। ছানা মিষ্টি বানানোর জন্য রেডি করে নেব। এই জন্য ছানা একটা কিচেন টপের ওপর নিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোর পরিমাণ ঠিক রাখার জন্য ছানা মেপে নেব। আমার এখানে 1.5 কাপ ছানা হয়েছে। 1.5 কাপ ছানার জন্য আমি একটা পাত্রে নিয়ে নেব 2 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ সুজি, 2 টেবিল চামচ চিনি, আরও নেব 1/4 চা চামচ বেকিং সোডা। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দেব। এখন ছানা 2-3 মিনিট ধরে মথে নেব। যখন এর ভিতরে আর কোনো বড় দলা বা দানা ভাব থাকবে না তখন শুকনো উপকরণগুলো দিয়ে মথে নেব।
সুজি আর চিনি ছানার সাথে ভালো করে মিশে যখন হাতে আর না লাগবে তখন বুঝবেন ছানাটা ভালোভাবে মথা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। ঘি দিলে মিষ্টির স্মেলটা ভালো আসে। এখন আরও 1 মিনিট মথে নেব। 1 মিনিট মথে নেওয়ার পর ছানার ডো থেকে ছোট ছোট করে ছানার বল তৈরি করে নেব। সামান্য একটু ছানা হাতের তালুতে নিয়ে দুই হাতের তালুর সাহায্যে হালকা প্রেস করে গোল বল তৈরি করে নেব। বল বানানো হয়ে গেছে। দেখুন বলটা কত স্মুথ হয়েছে। বলের গায়ে কোনো ফাটল নেই। ফাটল থাকলে কিন্তু মিষ্টি ভালো হবে না। এখন একইভাবে আমি সবগুলো বল বানিয়ে নিব। সবগুলো বল বানানো হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। মিষ্টিগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণ একটু বেশিই নেব। তেলে আঙ্গুল চোবানো যায় এমন গরম হলে ছানার বলগুলো দিয়ে দেব। চুলার আঁচ কিন্তু আমার লোতে আছে। 1-2 মিনিট পরই মিষ্টিগুলো ভেসে উঠবে। ছানার বলগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে 3-4 বারে চুলার আঁচ বাড়াতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট লো আঁচেই জাল করে সাদা মিষ্টির জন্য কিছু মিষ্টি তুলে নেব। এই পর্যায়ে জালটা মিডিয়াম লো করে দেব। হালকা ব্রাউন কালার হলে আরও কিছু বল তুলে নেব। চুলার আঁচটা এবার মিডিয়াম টু মিডিয়াম করে গোলাপ জামুনের কালার আসা পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে কিছু তুলে নেব। জালটা এই পর্যায়ে মিডিয়াম হাই করে দেব। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 30 সেকেন্ড থেকে 1 মিনিট ভেজে সবগুলো মিষ্টি উঠিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে ছানার বলগুলো পুড়ে যাবে। এখন ছানার বলগুলো এক সাইডে রেখে শিরা তৈরি করব। এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ চিনি। 2 কাপ চিনির জন্য আমি মোট 4 কাপ পানি নিচ্ছি। নেড়েচেড়ে পানি বলক তুলে নেব। বলক উঠে গেছে। এখন ছানার বলগুলো দিয়ে দেব। ছানার বলগুলো হালকা গরম বা কুসুম গরম অবস্থায় দিতে হবে, না হলে মিষ্টিটা চুপসে যাবে। সাদা মিষ্টিটা চুপসে যেতে পারে, তাতে ভয় পাবেন না। ভিতরে শিরা ঢুকে ঠিক হয়ে যাবে। ছানার বলগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট জাল করব।
20 মিনিট হয়ে গেছে। এখন এটা ঢেকে রেখে দেব কম করে 4 ঘন্টার জন্য। আমি ওভারনাইট রেখেছিলাম, তাহলে শিরা ঢুকে মিষ্টি অনেক সফট হবে। ফিরে এলাম 7 ঘন্টা পর। দেখুন বেবি সুইটগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু আপনারা জর্দা বানাতে বা বিভিন্ন ডেজার্ট সাজাতে ব্যবহার করতে পারেন। আমার কাছে তো এমনিতেই ভালো লাগে। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন মিষ্টিটা দেখতে কতটা সফট হয়েছে আর ভেতরটাও জুসি হয়েছে। কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্ট করে অবশ্য জানাবেন। দেখা হবে আবার নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।